আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে, যা খুব সহজে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। রেসিপিটি দেখতে পুরো ভিডিও দেখে নেবেন। চলুন দেখে নিই রেসিপিটির জন্য কি কি প্রয়োজন। এখানে আমি নিয়ে নিয়েছি সিমাই। সিমাইগুলোকে একটু ভেঙে নেব। নিয়ে নিয়েছি ময়দা, নিয়েছি কিছু গুঁড়া দুধ, নিয়েছি চিনি, একটা ডিম নিয়ে নিয়েছি আমি। ডিমটাকে ভেঙে আমি সিমাইয়ের মধ্যে দিয়ে দিব। এরপর সিমাই ও ডিম মেখে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। চিনি দিয়ে সিমাই, ডিম ও চিনি একসঙ্গে মেখে নিব। মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ময়দা। এরপর দিয়ে দিব গুঁড়া দুধ। দিয়ে দিব সামান্য লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। রেসিপিটি দেখতে অবশ্যই পুরো ভিডিও দেখে নেবেন। এভাবে আমি মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল মালিশ করে নেব। হাতে তেল দিয়ে আমি একটু একটু করে সিমাই নিয়ে এটাকে নাস্তার শেপ দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন।
এভাবে করে আমি সবগুলো নাস্তা একে একে বানিয়ে নেব। দেখুন, আমার সবগুলো নাস্তা বানানো শেষ। কতগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এবার ভাজার জন্য আমি চুলায় চলে যাব। কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিব নাস্তাগুলো। একে একে আমি সবগুলো নাস্তা দিয়ে দিব তেলের মধ্যে। হালকা আছে আমি এগুলোকে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। নাস্তাগুলো বানানো যতটা সহজ, খেতে ততটাই মজা। সবগুলো নাস্তা আমি উল্টিয়ে দিব। আমার নাস্তাগুলো ভাজা একটু কড়া হলেও খেতে কিন্তু একদমই খারাপ হয়নি। দু পিঠ ভাজা হয়ে গেলে আমি নাস্তাগুলোকে তুলে নিব। দেখুন কত অল্প সময়ে ও সামান্য উপকরণে আমি বানিয়ে নিলাম নাস্তাটি। আমার রেসিপি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন রান্না শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।